হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম অন্যরকম একটি ভ্লগ নিয়ে। আজকে ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর একটা ওয়েদার, রিয়েলি মানে মনটা ভরে গেল। কিন্তু দুঃখের বিষয় এই যে ভোরবেলা থেকে কারেন্ট নাই, ঘুমানোতে খুবই অসুবিধা হয়েছে। Because আমার আইপিএস ব্যাকআপ দেয় চার থেকে পাঁচ ঘন্টা, এর ঊর্ধ্বে আর দিতে পারে না। আর ওয়েদারটা সত্যি এত সুন্দর ছিল বলার মতো না। আর আমি বসেছিলাম আমার স্কিন কেয়ার জন্যে, যেখানে আমি প্রতিদিন সকালে বসে দোয়া দরুদ পড়ি, আর হচ্ছে এখানেই নাস্তা করি, এখানেই বসে থাকি সারাদিন এবং ক্লায়েন্টদের সাথে ডিল আপ করি। দেন হচ্ছে আজকে আমাদের মেট সার্ভেন্ট আসতেও দেরি করেছিল। আর আমার দেখেন বাগানে এই আমার চায়না রোজ গাছটি আমার অনেক শখের, এটি ঝরে গেছে আর খুব অঝোরে বৃষ্টি হচ্ছে। ভাবলাম কি খাওয়া যায়, প্রায় এখন দুপুর আড়াইটার মতো বাজে, প্রচণ্ড ক্ষুধা লেগেছে। দেন হচ্ছে আমার বাসার যে মেয়েটা আছে উনি চলে আসলো। বললাম যে খালা একটু খিচুড়ি, গরু মাংস এবং বেগুন ভাজা করে দিই। আর এদিকে আমরা দুই ভাই বোন মিলে যাচ্ছিলাম আর এরকম মজা করতে করতে ভেজার জন্য। সে হচ্ছে নামাজে যাবে, মানে আমার ভাই নামাজে যাবে, এই জন্য হচ্ছে সে তার গেঞ্জিটা খুলে ফেলেছে যদি ভিজে যায়। আর আমি হচ্ছে ভিজার মুডেই ছিলাম, ঘুম থেকে একদম উঠে দেখে বুঝতেই পারছেন, ঘুম থেকে উঠেই আমরা হচ্ছে মুখটা কোনো রকম ধুয়ে বের হয়ে গিয়েছি। চা খাওয়ার মতো কিছু ঘরে ছিল না, আর বৃষ্টির কারণে বেরও হতে পারিনি কেউ। তো আমরা দুজন মিলেই আসলে দোকানে যাচ্ছিলাম, যে হেঁটে আসলে এটা একটা মজা। কখনো আমি দোকানে যাই না, আশেপাশে দোকানে, এটা আমার এই জীবনে কখনো অভ্যেস নেই। তো এসে আমি আমার বাগান বিলাস গাছটা দেখছিলাম আর দেখলাম যে না, অনেক বাতাসে খুবই খারাপ অবস্থা। জানি না যাদের ঘরদোর নেই তাদের মনে হয় কত কষ্ট হয়েছে। যাই হোক, আর প্রচণ্ড ক্ষুধা লাগছিল, সকালে যেহেতু কিছুই খাওয়া হয় নাই। দেন হচ্ছে আমরা এসে একটু রং চা করে নিই। আর হচ্ছে আমার দেখেন চায়না রোজগুলো কি সুন্দর ঝুমকোর মতো। আর আমার বাসার বাগানটা খুবই সুন্দর, আপনারা আসবেন অবশ্যই করে যারা আমার চেনা জানা আছেন। দেন হচ্ছে আমরা এসে কী করার করা একটু বিস্কিট কিনে নিয়ে এসেছি। আমাদের এখানে তেমন কিছু পাওয়া যায় না, আর বিস্কিটের মধ্যে আমার চকলেট বিস্কিটই খুব পছন্দ। আমি বাচ্চাদের মতো এরকম চকলেট বিস্কিট, ফ্রুট কেক এগুলোই খাই। তো এগুলোই আমাদের এখানকার দোকানে পাওয়া যায়, খুব বেশি ভালো কিছু পাওয়া যায় না। তো যাই হোক, তারপরেও কিনে নিয়ে আসলাম। এগুলো দিয়ে আমরা আসলে আমাদের সকালের একটু চা নাস্তাটা করে নিব। দেন হচ্ছে মুড়ি না মেখে, মুড়ি মাখতে হলেও তো পেঁয়াজ মরিচ কাটতে হবে, অনেক ভেজাল। তারপরে আমরা এই রেডি মুড়ি মাখা নিয়ে আসলাম আর কি, ঝালমুড়ি যেটা যেটা ওয়াসাবি ফ্লেভারের, ভালো লাগে বেশ, বাট আমি ঝাল খেতে পারি না একদম। এর সাথে এক্সট্রা করে আমি যখন এই বোম্বের এই ইয়াটা মিক্স করি তখন একটু ভালো লাগে খেতে, বাট আমার প্রচণ্ড ঝাল লাগে, আমি ঝালে ভীষণ ভয় পাই। তারপরে যে এই এই চিপসটা আমার কাছে ভালো লেগেছে, because এখানে কোনো ঝাল নাই আর ভালো। তারপরে আমরা হচ্ছে একটু রং চা খেয়ে নিচ্ছি। আমরা দুই ভাই বোন মিলে, সাথে আমার বড় মেয়েকে, মেয়ে জামাইকে ডেকে নিলাম। ছোট বেবিটা উঠেই আমার বোনের বাসায় গিয়েছে, মানে সামনে আমার এক কাজিন আছে আমার বাসার সামনে। আর দেন হচ্ছে আমার ছোটো ভাইকে শিখিয়ে দিয়েছি চা করা। আমার ছোটো ভাই আমাদের জন্য খুব সুন্দর করে দারুণ স্বাদের একদম আমার মনের মতো করে পারফেক্ট চা। আর এত সুন্দর বৃষ্টি, বৃষ্টিতে ভিজবো বলে বাইরে চলে এসেছি। আর বৃষ্টিতে ভিজে শুরু করে দিলাম খালি পায়ে। আর বাগানের পরিবেশটা সত্যি খুবই সুন্দর ছিল। নর্মালি আমার বাগানে কখনো আসা হয় না, বৃষ্টি পড়ছে, আমার মানে পছন্দের মন মতো চা খাচ্ছি আর ভিজছি, খুব ভালো লাগছিলো। তারপর আবার তাকে ডেকে নিলাম, চলো যাই একটু ঘুরে আসি। সে কখনোই না করে না আমার কোনো আবদারে, কখনোই না, রাত হোক দিন হোক মধ্যরাত হোক, যখন মন চায় তখন হোক, কোনো কখনোই না করে না। এই জন্যই তো সে আমার। যাই হোক, দেন হচ্ছে আমরা ঘুরতে বের হলাম। এটা হচ্ছে আমাদের ঝান্দালি মোড়। আর এখানে থেকে হচ্ছে বলছিল যে না, অনেক বাতাসের বেগ, আমরা বেশি দূরে যাব না বাইকের তেল তুলতে। এখানে একটা দোকান থেকে আমরা বাইকে তেল উঠিয়ে নিলাম। দেন হচ্ছে আমরা যাচ্ছিলাম, আমাদের ওয়েদার টানছিল নদীর ধারে, সেই আমাদের কাঙ্ক্ষিত সবার পছন্দের পুরানো জেলখানার ঘাট। আর এইখানে এত বাতাস, ওএমজি, মানে একদম উড়িয়ে নিয়ে যাবে। আমরা এত এত ভারী ভারী মানুষ, প্রায় দু মনের কাছাকাছি, আমাদেরকেই উড়িয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। আর এই যে ঢেউটা দেখছেন, সমুদ্র চাইতে কোনো অংশে কম না। সবাই শুধু সমুদ্র বিলাস দেখে, এবার দেখেন এটা হচ্ছে নদী বিলাস। নদীর এত মানে অদ্ভুত গর্জন আর কি যে ঢেউ, আর ঢেউয়ের যে মানে বেগটা ছিল, এটা আসলে বলার মতো না। আর খুবই সুন্দর একটা ওয়েদার ছিল। এক এক সময় আকাশের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছিলো, আপনারা যদি একটু ভালো করে ফলো করেন। আমি তো কোনোভাবেই নদীতে নামবো না, because আমি সাঁতার জানি না, আমি নদীতে প্রচণ্ড ভয় পাই, পানিতে আমার প্রচুর ফোবিয়া। তো যাই হোক, সে একটু আর লোভ সামলাতে পারলো না। আমি একদম দাঁড়িয়েছিলাম কর্নারে, বলছিল নেমো না, আর সে একটু ভিজে নিল। ওপাশে আরও অনেকেই ছিল আসলে, মানে আমাদের সাথে না, অন্য অন্যরা আসছিল অনেকে, অনেকগুলো টিনেজ ছেলে পেলে ভিজছিল। তো যাই হোক, আমিও ভয় পাচ্ছিলাম যে এরকম খরস্রোতা একটা নদী, এরকম ওয়েদারে আসলে না ভেজাটাই উত্তম। আর এদিকে ভয় মনে মনে আল্লাহকে বলছিলাম যে আল্লাহ, যাদের ঘর দর নেই, যারা অনেক কষ্টে থাকে, আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো, হেফাজতের মালিক তুমি, তোমার এই বৃষ্টি যেন রহমতের হয়। তো যাই হোক, সে খুব মজা করে ভিজছিল, আমার খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আমি একটু যাই, কিন্তু হুম হুম আমি তো ভীষণ ভয় পাই, আমি কিছুতেই যাবো না ওখানে। আমি এই দূর থেকেই দেখছিলাম। তো অনেকক্ষণ পরে বললাম আর ওদিকে যেও না, যেও না, চলে আসো চলে আসো, এইরকম ঢেউ, মানে ঢেউয়ে ধাক্কা দিয়ে সরিয়ে নিয়ে আসে। তারপরে এই কথাগুলো বলার পরে আমি তাকে ডাকছি যে চলে আসো চলে আসো, এবার হাত বাড়িয়ে ডাকা শুরু করে দিলাম যেন সত্যি সত্যি চলে আসে। যাই হোক, এখন হাত বাড়ালে তো না আসলেও পাইনি, চলেই আসলো।
দেন সে খুব খুশি ভিজে। আর আমি হচ্ছে বাসায় গিয়ে যেয়ে বলেছি এই কথা, বাড়ির প্রত্যেকটা মানুষ আবার চলে এসেছে। বাট তখন আর আমরা এত মজা করেছি কোনো রকম কোনো ভিডিও শ্যুট নিতে পারিনি। দেন হচ্ছে ওয়েদারটা এত সুন্দর ছিল, বলছিল যে দাও তোমাকে একটু শ্যুট নিয়ে দিই। তো যাই হোক, আমি যখন এরকম খোলা একটা সিঁড়ির পার পেলাম, এখানে তো লোকের লোকারণ্য থাকে বিকেলে, তখন মানে এই খোলা এরকম আকাশ আর খোলা এরকম সিঁড়ির পার পেয়ে আমি তো খুশিতে একদম মহা আনন্দে আত্মহারা। সে আমাকে এরকম শ্যুট নিয়ে দিল, আমি তো একটু দৌড়ে চলে আসলাম। সে বলছে আস্তে, কোনোভাবে যদি পিছলে যাও তাহলে আর রক্ষা নেই। তো বললাম যাই হোক পিছলে যাই আর যাই করি, মনের এই মানে আনন্দটাকে তা ধরে রাখতে পারছিলাম না। দেন বসে কিছুক্ষণ ভিজিলাম, আর বাতাসের এত বেগ, সাথে বৃষ্টি, আপনারা হয়তো বা ক্যামেরাতে অতটা নিতে পারি নাই। এই বৃষ্টিটা কেমন জানি মানে খুব মানে গায়ে লাগে, ব্যথা লাগে এরকম। আর ভালো লাগছিলো সব কিছু মিলে যে ভি ভিজে একদম একসা অবস্থা, আর মন ভরে ভিজিলাম। হয়তো এবছরে আর ভেজা হবে কিনা আমি জানি না, তবে এইটাই খুব বেশি বৃষ্টিতে আমি ভিজি না, বৃষ্টি খুব পছন্দ, বাট রেগুলার বেসিসে আমি বৃষ্টিতে ভিজি না, যেহেতু মাইগ্রেনের সমস্যা। অনেকক্ষণ ভিজিলাম, মন খুলে গান গাইলাম, দেন হচ্ছে চলে যাচ্ছিলাম, ও আমাকে একটু শ্যুট নিয়ে দিল। এই পর্যন্তই। দেন আবার এসেছিলাম আমরা সবাই মিলে, বাট কোনো রকম শ্যুট নেওয়া হয়নি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।